জীবনে একটা কথা মনে রাখবেন, ধৈর্যশীল মানুষগুলো কখনোই ঠকে না। যে মানুষগুলো ধৈর্য ধরে সেই মানুষগুলোর সুফল একদিন আসবেই, এটা সত্য কথা। কারণ একটা কথা মনে রাখবেন, আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ কাউকে নিরাশ করে না। আল্লাহ পাকই তো বলছে, আমি ধৈর্যশীল মানুষকে পছন্দ করি। তো আপনি যদি ধৈর্য ধরেন, একদিন আপনার সুফল আসবেই। হ্যাঁ, জানি আপনার সুফলের জন্য অনেক বাধা, অনেক আপনি অপমানিত, অনেক টিটকারি আপনার সহ্য করতে হবে। তারপর ধৈর্য ধরে যে কোনো কাজ করেন। আপনি যখন ধৈর্য ধরে আপনি সুফলের আশা করবেন, তখন আল্লাহ পাক একটা ফয়সালা করে দেবে। এটাই সত্য কথা। তবে মানুষের কথায় কান দেওয়া যাবে না। ওই যে একটা কথায় আছে না, যে নিজের বুদ্ধিতে মরাও ভালো। নিজের মতে কাজ করে যান, দেখবেন একদিন আপনি সফল হবেন। আর যখন আপনি সফল হবেন, তখনই মানুষ আপনাকে বাহাবা দিতে দেখবেন কত মানুষ আসে। আর যখন আপনি সফল হওয়ার জন্য যুদ্ধ সংগ্রাম করে যাচ্ছেন, তখন দেখবেন মানুষ আপনাকে অনেক টিটকারি মারে, অনেক আপনাকে খারাপ কথা বলে, অনেক আপনাকে নিয়ে মজা করে। সত্যিকার অর্থে যখন আপনি সফল হয়ে যাবেন, তখন দেখবেন ওই মানুষগুলাই আপনাকে বাহাবা দিতে চলে আসবে। অতএব ধৈর্য হারা হওয়া যাবে না। যদি ধৈর্য দিয়ে কাজ করতে পারেন, যে কোনো কাজ আপনি যা কিছু করেন না কেন, ধৈর্যের ফল মিষ্টি হয়। আপনি যদি ধৈর্য ধরে কাজ করতে পারেন, একদিন একদিন সফল হবেনই, যদি আপনার সঠিক পর্যায়ে সঠিকভাবে আপনি কাজটা প্রয়োগ করতে পারেন। আর আপনার মনের ভিতর যদি কোনো হিংসা, অহংকার, দেমাক না থাকে, একদিন আপনি সফল হবেনই। একটা কথা মনে রাখবেন, হিংসাকারীকে আল্লাহ কখনোই পছন্দ করে না। আপনার মনের ভিতর যদি এইটা থেকে থাকে যে আপনি সফল হয়ে মানুষকে মানুষ হিসেবে দেখবেন না, তাহলে আপনি কোনোদিনও সফল হতে পারবেন না। আর যদি আপনি এটা মনে করেন যে আমি সফল যদি কোনোদিনও হতে পারি, আমি নিজের অতীতকে কখনোই ভুলবো না, মানুষকে ভালোবাসার চেষ্টা করব। আপনার একটা কথা আছে, নেয়াত গুণে বরকত। আপনি যে নেয়াত করবেন সেই নেয়াত নিয়ে চলাচল করেন, দেখবেন ভালো কিছু নিয়ে চলাচল করেন, দেখবেন আপনি সফল হবেন। আর আপনার মনের ভিতর যদি কোনো খারাপ বা মানুষকে হিংসা করার দেমাক দেখানোর কোনো ইচ্ছা থাকে, কোনোদিন আপনি সফল হতে পারবেন না। অতএব ধৈর্য হয়ে কাজ করেন, যে কোনো কাজই আপনার ধৈর্য ধরে করলে অবশ্যই হবে। সত্যি কথা, যদি আপনি সফল হতে চান তাহলে আপনাকে প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে। কারণ মানুষ এটা ভুলে যায় কেন আমি জানি না, যে ধৈর্যের ফল মিষ্টি হয়। তাই একটা কথাই বলবো, সবাই ধৈর্য ধরে কাজ করেন, দেখবেন একদিন আপনি সফল 100% হবেন। আপনি যদি মানুষকে সেই জবাবটা দিতে পারেন, যে মানুষগুলো আপনাকে টিটকারি মারছে, যে মানুষগুলো আপনাকে নিয়ে হাসাহাসি করছে, যে মানুষগুলো আপনাকে নিয়ে মজা করছে, আপনি যদি তাদেরকে বুঝিয়ে দিতে পারেন যে আপনিও পারেন, সেই মানুষগুলো যদি এইটা বলতে বাধ্য হয় যে অবশ্যই আমি কারে এতদিন টিটকারি মারছি, অর্থাৎ তার ভুলটা জানি সে বুঝতে পারে, এটাই সত্যি কথা। আর মানুষ চাইলে সব কিছুই পারে, এটা ভুল কিছু না। তো অতএব আমি একটা কথাই বলবো, প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে। যে কোনো সফলতা অর্জন করতে হলে ধৈর্য ধরে কাজ করতে হবে। যদি আপনি সফল হতে পারেন তাহলে দেখবেন মানুষের ভালোবাসার মানুষের অভাব থাকবে না, মানুষের অভাব থাকবে না, দেখবেন বাহাবা যেতে অভাব থাকবে না। এটাই সত্যি কথা।